ও ডার্লিং, ও সোনা, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। I love you জান। ও জানু, জানো তোমার জন্য আমি রাতে ঘুমোতে পারিনি। হ্যাঁ জানু, তোমার আমি সব কথা রাখবো, তুমি যাই বলবে আমি তাই করব। হ্যাঁ দু হাজার এক্ষুনি দিতে হবে? হ্যাঁ হ্যাঁ ডার্লিং, আগ করো না, আমি পাঠাচ্ছি পাঠাচ্ছি। ও ডার্লিং, তুমি আমাকে এক ঘন্টা টাইম দাও, দেখবে তোমার ফোনে দু হাজার টাকা ঢুকিয়ে যাবে। এ তো বড় প্রেম করা চলো। এখন আমি দু হাজার টাকা কোথায় পাই, কোথায় পাই? হ্যাঁ মনে পড়েছে, রিয়াজকে ফোন করি। হ্যালো রিয়াজ ভাই, খুব বিপদে পড়েছি, দু হাজার টাকা লাগবে। কি তোর কাছে নেই? হবে না। এখন আমি কি করি? এ ভাই শোন শোন।
ডাকলি কেন? কি বলবি?
ভাই ভালো আছি?
কি ব্যাপার রে, কোনোদিন দেখা হলি ভালো আছিস বলিসনি, আজ হঠাৎ ভালো আছিস বলছি, তোর নিশ্চয়ই কোনো মতলব আছে।
আরে না রে ভাই, ভালো আছিস জিজ্ঞাসা করাও যাবে না। মনে করলাম এর সঙ্গে পয়সা চাবো, এ শালা যেমন করছি এর সঙ্গে চাওয়াও যাবে না। ঠিক আছে ভাই, তুই যেখানে যাইছি যা। ও ভাই, আধার কার্ড দিয়ে দু হাজার টাকা তুলে দাও তো।
টাকা তুলবে? দাও আধার কার্ড দাও। কত টাকা?
দু হাজার টাকা ভাই।
ঠিক আছে, তোমার হাতে ছাপ দাও তো। ভাই হবে না মনে হয়, সার্ভার নেই এখন, তুমি এক ঘন্টা পর এসো।
হ্যাঁ হবে না মানে? আমার এক্ষুনি তো পয়সা দরকার।
না না হবে না, সার্ভার না থাকলে আমি কি করব? তুমি এক ঘন্টা পর এসো, এখন যাও তো।
ভাই তুমি একটা কাজ করো, এখন তুমি আমাকে দু হাজার টাকা দাও।
না না, টাকা পয়সা এইভাবে কাউকে দেয়া যাবে না। এই ধরো, যাও তো যাও, তুমি এক ঘন্টা পরে এসো, এইভাবে টাকা দেয়া যাবে না।
ভাই ভাই আমার আব্বার খুব শরীর খারাপ, ডাক্তার বাড়ি নিয়ে যাবে, টাকাটা না পারলে মরেই যাবে।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক ঘন্টা পর এসে আমাকে টাকাটা ফিরিয়ে দিয়ে যাবা তো?
হ্যাঁ ভাই দেবো।
ঠিক আছে, মনে করে আধার কার্ডটা রেখে যাবা নাকি?
ভাই, আধার কার্ড দিলে হবে না, ডাক্তার বাড়ি লাগবে।
আচ্ছা ঠিক আছে, আধার কার্ড না রাখলেও হবে, তুমি টাকা দাও, এক ঘন্টা পর এসে ফিরিয়ে দিয়ে যেও।
ঠিক আছে ভাই,
এক দুই তিন চার, এই ধরো ভাই, মনে করে দিয়ে যেও।
দিয়ে যাবো ভাই।
কি ব্যাপার, সেই লোকটা এক ঘন্টা পর আসবে বলে দু হাজার টাকা নিয়ে গেল, আজকে তিন দিন হয়ে গেল, আসার নামে তো খোঁজই নেই। কি ব্যাপার, আমার সঙ্গে চিটারি করলো? চিনেও নি আমি, নাম ধামগুলো লিখে রাখতে হতো। দেখি কাউকে জিজ্ঞাসা করে খুঁজে পাওয়া যায় কিনা। এই শোন শোন শোন, এই তুই আমার দোকানে টাকা তুলতে এসেছিলি না?
আমি টাকা নিইনি তো, চাইনি তো।
আমার সন্দেহ হয়েছে তুই আমার দোকানে সেদিন আধার কার্ড নিয়ে গিয়ে টাকা তুলতে গিয়েছিলি, সার্ভার ছিল না বলে আমি টাকা দিচ্ছিলাম না। তুই বললি আমার বাপের অসুখ করেছে, তুই বললি এক ঘন্টা পর এসে আমি দিচ্ছি। এই শালা, টাকা দে আগে, টাকা দে, নয়তো তোকে আজকে মেরেই ফেলে দেবো। দে আগে টাকা দে, দে। শালা টাকা নিয়ে এখন বলছিস টাকা দিচ্ছি নি, টাকা দে আগে, টাকা দে, না তোকে আজকে মেরেই ফেল দেবো।
ভাই আমাকে ভাই আমাকে দাও, দাও, দাও।